আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। যারা আপনার চট্টগ্রাম, কক্সবাজার বা বান্দরবানের ওইদিকে ট্যুর করেন, এদের অবগতির জন্য একটা তথ্য দেই। সেটা হচ্ছে সীতাকুণ্ডে আপনার হোটেলের যে ভাড়া সেটা অনেক কম এবং প্রচুর পরিমাণ হোটেল সীতাকুণ্ডে পাওয়া যায়। বিশেষ করে যারা খুলনা, যশোর বা অন্যান্য যে উত্তরবঙ্গের জেলাগুলো আছে, চট্টগ্রামের উদ্দেশ্যে যে সমস্ত বাইকাররা এদিক থেকে রওনা দেয়, তারা একদিনে সর্বোচ্চ আপনার কুমিল্লা, ফেনী বা সীতাকুণ্ড পর্যন্ত যাওয়া যায়, যেটা আমরা গেছি, অর্থাৎ তিনশো কিলো রাইড করা যায় সর্বোচ্চ। সীতাকুণ্ডকে আপনারা আপনাদের নাইট স্টের জায়গা বানাইতে পারেন, কারণ সীতাকুণ্ডে আপনার প্রচুর পরিমাণ হোটেল এবং হোটেলের দামও অনেক কম। যেমন আপনি মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকায় দুই বেডওয়ালা আপনার রুম পেয়ে যাবেন, বা এক বেডওয়ালা কিন্তু দুজন থাকতে পারবেন এই ধরনের রুম। অর্থাৎ দেড়শো থেকে দুইশো টাকা বা আড়াইশো টাকার মধ্যেই আপনি এক রাত স্টে করতে পারবেন। যেহেতু সীতাকুণ্ডে আপনার প্রচুর পরিমাণ ট্যুরিস্ট যায়, সীতাকুণ্ড পাহাড়, তারপরে আপনার ইকো রিসোর্ট থেকে শুরু করে অনেক দর্শনীয় স্থান ওইখানে আছে। তো এই জন্য আপনার ট্যুরিস্ট কেন্দ্রিক অনেক হোটেল, তারপরে আপনার রেস্টুরেন্টও তৈরি হয়েছে, অর্থাৎ ভালো মন্দ সব ধরনের খাবারই আপনি পেয়ে যাবেন। লোকাল খাবারও পাবেন আপনার বাজেটের মধ্যে, আর যদি কেউ ভালো পরিবেশে খেতে চান সে ধরনের হোটেলও সীতাকুণ্ডে পাবেন। আমরা দুই রাত সীতাকুণ্ডে স্টে করছিলাম ইতিপূর্বে, তো আমাদের কাছে মোটামুটি ভালোই লাগছে অল্প বাজেটে যারা থাকতে চান তাদের জন্য। আর তাছাড়া আপনার সীতাকুণ্ডে স্টে করে আপনি যদি চান যে যারা বাইকার আছেন যে ওইখানে ওইখান থেকে আপনার পাশের যে স্পটগুলো সেগুলো দেখে আসবেন, সেগুলো পর পরের দিন দেখে আসতে পারেন। তো এই হচ্ছে সীতাকুণ্ড নিয়ে সংক্ষিপ্ত কথাবার্তা। আপনাদের মধ্যে কে কে সীতাকুণ্ডে ছিলেন রাত কমেন্টে জানাবেন। চট্টগ্রাম বা সীতাকুণ্ড সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে সেটা জানাবেন কমেন্টে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে আজকে সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ।